হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের রেসিপি কচুরলতি দিয়ে চিংড়ি রান্না। তো কচুরলতি রান্না করার জন্য আমি আগেই কচুরলতিটা এভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে। এখন আমি একটা পাতিলে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে গরম করে নিয়েছি। এখন কচুরলতিটা সম্পূর্ণ আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে বলক আসা পর্যন্ত আমি এটা সিদ্ধ করে নেব। এখানে আমি কিছুটা লবণ দিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে আসে। তো বলক উঠে আসছে, আমি এখন কচুরলতিটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এটা পানিটা ঝরিয়ে কচুরলতিটা রেখে দেব। এখন আরেকটা কড়াইয়ে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিচ্ছি। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব একটু নরম হয়ে আসা পর্যন্ত। এখন আমি এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা চিংড়িটা দিয়ে নিলাম। এখন চিংড়ির সাথে পেঁয়াজটা আমি 1 মিনিটের জন্য ভেজে নিব। এখন আমি অন্য অন্য মশলা দিয়ে নিব। এখানে আমি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, চিংড়ির জন্য শুধু পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া হাফ চামচ করে। যেহেতু আমার তরকারির পরিমাণ কম তাই আমি সব হাফ চামচ করেই দিচ্ছি। যে যেমন ঝাল খান ঠিক সেই পরিমাণে মরিচ গুঁড়া দিতে পারেন। এখানে আমি শুধু চিংড়ির জন্য মরিচ গুঁড়া ব্যবহার করলাম, আমি লতির জন্য কাঁচা মরিচ দিয়ে নেব। এখন চিংড়িটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম, যেহেতু নিচে লেগে যাচ্ছিল। এখন আমি 3-4 মিনিটের জন্য চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চিংড়িটা এভাবে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এখন আগে থেকেই সিদ্ধ করে রাখা কচুরলতিটা আমি চিংড়ির মধ্যে দিয়ে নিব। এখন চিংড়ি এবং কচুরলতিটা 2-3 মিনিট আমি নেড়ে নিব। তার আগে আমি এখানে আগে থেকেই কুচি করে রাখা 5-6টা মরিচ দিয়ে নিলাম। এখন আমি লতির জন্য হাফ চামচ পরিমাণ লবণ দিলাম। এখানে আমার হাফ কেজি পরিমাণে কচুরলতি আছে। এখন আমি 2-3 মিনিটের জন্য কচুরলতিটা ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নিয়ে এখন সিদ্ধ হওয়ার মতো পানি দিব। এই তো একটু পানি দিয়ে নিলাম। এখন আর একটু পানি দিয়ে নেব। ঠিক এই পরিমাণ পানিতেই আমার কচুরলতিটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। কচুরলতি এভাবে রান্না করলে অনেক ভালো হয় খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন।
এই কচুরলতিগুলো সাধারণত খেলে, মানে এটা দেশি কচুরলতি, অনেক সময় গলায় চুলকায়। এজন্য আপনারা রান্না শেষে লেবু রস ব্যবহার করতে পারেন বা খাওয়ার সময় আপনারা লেবু নিলেই মুখে ধরবে না। এখানে আমি একটু সামান্য টালা জিরা দিয়ে নিলাম। কচুরলতিটা এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এই তো এভাবে দেখে নিলাম আমি সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার রান্না হয়ে আসছে। এখন আমি রান্না শেষে এটা নামিয়ে নিব। তার আগে আমি হচ্ছে এখানে এক ফালি হচ্ছে লেবুর রস ব্যবহার করব, যাতে আমার মুখে না লাগে, কারণ আমার মনে হচ্ছে এই কচুরলতিটা মুখে ধরতে পারে। তো এই ছিল আমার আজকে এই কচুরলতি এবং চিংড়ি রান্না। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।